আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সুনান ট্রেডার্সের শপের প্রোপাইটার বিপ্লব ভাই আছে আমাদের সাথে। আর আজকে সংসারের প্রয়োজনীয় কিছু জিনিস দেখাবো, যেখানে ডিশ র্যাক থাকবে, থাকবে স্টোরেজ কন্টেইনার, এছাড়াও থাকবে ব্রাশ হোল্ডার, এগ হোল্ডার, তারপরে হচ্ছে এগুলা স্পুন হোল্ডার আছে, corner shelf, mini cooker, hot hot and cool water dispenser থাকবে, কিছু ডাস্টবিন।
Water cooler.
সেগুলোর দামের ব্যাপারটা বিস্তারিত আপনাদের সাথে আইডিয়া দিব, তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। সুনান ট্রেডার্স, দোকান নাম্বার একাশি, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। আর এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। বিপ্লব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপু, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো বিপ্লব ভাই, আজকে শুরুটা কি দিয়ে করব বলেন তো?
ছোট আইটেম দিয়ে করি, যেহেতু রমজান চলে আসছে।
ছোট আইটেম। ওকে
এটা একটু ব্যতিক্রম ধর্মী একটা কুকওয়্যার, এটা মাল্টি কুকওয়্যার।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা চাইলে আপনি ডিম ভাজতে পারবেন, মাছ ভাজতে পারবেন, অথবা ছোট অল্প কিছু রাইস রান্না করতে পারবেন, বাচ্চাদের খিচুড়ি টিচুড়ি এগুলো সব।
বাচ্চাদের খিচুড়ি টিচুড়ি, স্টুডেন্টরা আমরা কোথাও ঘুরতে বেড়াইতে গেলে এটার একটা সাথে নিয়ে যেতে পারবো।
হ্যাঁ জি, রমজানে কিন্তু মানুষের সময় সময়টা কিন্তু খুব কম থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, হুম
হঠাৎ করে যদি গ্যাস চলে যায় বা ই চলে যায়, আপনি মনে করেন অল্প অল্প তেলে ভাজাভাজি কাজটা করে ফেললেন।
হুম, অল্প তেলে ভাজাভাজির কাজ করতে পারেন।
খুব সুন্দর কিন্তু প্রোডাক্টটা, দেখছেন?
হুম, জি।
এই যে আপু, এটা কালার একটাই হয়,
এটার কালার কি একটাই আসে? দাম কত পড়ছে ভাইয়া?
এটার দাম একদম হাতে নাগালে। এটা আপনার ওয়াটটা একটু বলে দেয় আপু, চারশো পঞ্চাশ ওয়াটে, ঠিক আছে?
হুম বলেন। চারশো পঞ্চাশ ওয়াট, দাম পড়ছে
হ্যাঁ, এটার দাম পড়ছে অনলি এগারোশো টাকা।
এগারোশো টাকা।
জি,
আচ্ছা, আর আমাদের পপুলার মিনি কুকার যেটা আগে থেকে, হ্যাঁ, সবুজ একটা কালার হতো, গোলাপি একটা কালার হতো, তো এটা কত পড়বে দাম?
এটা তো সবাই আগে থেকেই জানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটা পড়বে হলো বারোশো টাকা।
এটা পড়বে বারোশো টাকা।
হ্যাঁ, এটা কিন্তু খুব হ্যান্ডি, এটা একটু দেখছেন আপু, এটা কিন্তু এভাবে, হ্যাঁ, এবং ভিতরে দেখা যাবে এই যে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দেখেছি, ওটা ইয়াটাও হ্যান্ডেলটাও ফোল্ড করা যায়। হ্যাঁ, খুবই সুন্দর, কিউট।
এটা এগারোশো আর গোলাপিটা পড়বে বারোশো।
বারোশো।
জি
আচ্ছা ঠিক আছে ভাই, এই যে কোনো বিদ্যুৎ টিদ্যুৎ কিছু লাগবে না, চপার, এটার দাম কত?
হ্যাঁ, এটা আমি এর আগেও দেখাইছিলাম কয়েকবার, তারপর আমি আরেকবার একটু বলে দিই।
হুম
এটা যত চাপবেন তত কুচি হবে, এই যে এভাবে।
হুম
এটা কোনো ইলেকট্রিক সিস্টেম না, হ্যান্ডি, ঠিক আছে?
হুম, এটা কত বিপ্লব ভাই?
এটা এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা, দুইটা কালার হবে, এই যে দুইটা কালার হবে।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, দুইটা কালার, যার যে কালারটা ভাল লাগবে সে সেই কালারটা নিয়ে নেবেন।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ।
ওকে ডান। আর এই যে জুসার যেটা আসছে, বটল জুসার।
বোতল জুসার আগে আপু অনেক কোয়ালিটি ছিল, অনেকে বলে যে এটা ভালো না, ওটা ভালো না, এটা খুব ভালো।
হুম হুম হুম,
এবং এটা মনে করেন যখন জুসটা দিবেন একদম মানে বড় ব্লেন্ডারের মতো এটা জুস হয়ে যাবে, কোনো ছোবা ছোবা থাকবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা পাশাপাশি দুইটা কালার হবে, রিচার্জেবল।
হ্যাঁ, দুটো কালারই হাতে নিয়ে নেন।
হ্যাঁ, এই যে স্পিডটা দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে রিচার্জেবল, মানে চার্জ দিয়ে চালাতে পারবেন।
হ্যাঁ, আপনি যদি কোথাও ট্রাভেলের জন্য নিয়ে যেতে চান, গরম কিন্তু পড়ে গেছে আপু, এখন কিন্তু এগুলো লাগবে, ঠিক আছে?
হুম,
এই যে পাশাপাশি দুইটা কালার, যেটা নেবেন একদমই থাকবে আটশো পঞ্চাশ টাকা অনলি।
সো যেটাই নিব দাম মাত্র আটশো পঞ্চাশ।
জি,
আচ্ছা ভাই, এই যে স্পুন রাখার যে বক্সটা আসছে, মানে ঢাকনা সহ সুন্দর, নিচে একটা ট্রে।
হ্যাঁ, ঢাকনা সহ। ঢাকনা ছাড়া কিন্তু সাধারণত সবার বাসায় আছে, আমি যতটুকু জানি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সো এটা একটু আনকমন।
এটা মাঝখানে একবার শেষ হয়ে গেছিল, এর আগে একবার ছিল। দুইটা একই প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
হুম, চারশো পঞ্চাশ টাকা করে।
জি
নিচের ট্রেটা থেকে পানিটা পরে ফেলে দেওয়া যাবে।
জি, দুইটা কালার হবে আপু।
জি আচ্ছা ভাই, এই যে মাল্টি ফাংশনাল কর্নার গুলা,
এটা আপু আমি অনেক রকম অনেকভাবে কাস্টমারকে দেখাইছি, কিন্তু যতগুলোই দেখাইছি তার মধ্যে হচ্ছে এটা বেস্ট। এটা বেস্ট হওয়ার একটা কারণ আছে, হ্যাঁ, এটা পুরোটাই কিন্তু আঠা।
আচ্ছা এটা ডাবল ডাবল, হ্যাঁ হ্যাঁ হুম, ছোট ছোট, মানে ওয়েট দিয়ে রাখলে থাকবে জিনিসগুলা,
আগে কি ছিল, এটুকু ছিল, এখন পুরোটাই আঠা এবং পাত্রটা কিন্তু অনেক বড়। হ্যাঁ, এটা আপনি যদি, হ্যাঁ হ্যাঁ, এটা আপনি ওয়াশরুমে রাখলে শ্যাম্পু কন্ডিশনার এগুলো রাখতে পারবেন, অথবা যদি আপনি রান্নাঘরে রাখেন বিভিন্ন মশলার ডিব্বা টাব্বা এগুলো।
ছোটখাটো জিনিসপত্র।
এটা পরপর তিনটা কালার আছে।
এগুলা পারিয়া কত?
এটা পারিয়া পড়বে হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ।
যারা এগুলো নিয়ে শান্তিতে নাই, পড়ে যায়, ভেঙে যায়, আটা থাকে না, এটা নিয়ে দেখেন একটা অনেক ভালো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হুম, ওকে, তিনটা কালার আছে।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, ব্রাশ অথবা স্পুন সবই রাখতে পারবো চাইলে এটার মধ্যে।
জি জি জি,
সো এটার দুইটা কালার পাচ্ছি। এটা কত করে?
দুইটা কালার হবে। এটা কিন্তু এখানে খোলা যায়, এই যে দেখছেন, সবাই জানে।
হুম হুম হুম, ডেফিনেটলি ঢাকনা
এবং টেবিলে যদি আপনি দেয়ালে হ্যাঙ্গিং করতে চান সিস্টেম করা আছে।
সেটাও পারবেন।
হ্যাঁ, এটা পড়বে হলো চারশো পঞ্চাশ।
এটা কত? চারশো পঞ্চাশ, যেটাই নেব।
হ্যাঁ, দুইটা কালার হবে।
আচ্ছা, এর পাশাপাশি এখানে অনেকে বলে ফলের ঝুড়ি, অনেকে বলে মানে হচ্ছে গিয়ে ফিডার রাখার জন্য, আবার ব্যাচেলার বা স্টুডেন্ট হইলে এটার মধ্যে প্লেট, বাসন, আপনার চামচ টামচ সবই আপনি রাখতে পারবেন একজন দুইজনার সংসারে, মাল্টি ফাংশন।
জি, বক্স, হ্যাঁ, রাইট রাইট রাইট, জি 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 জি, মাল্টি ফাংশনাল।
সো এটার তিনটা সাইজ, একদম ছোটটা, হ্যাঁ এই দুইটা ছিল আমি যদি ভুল না করি, নিচেরটা নতুন করে আসছে।
এটা আপু আগে দুই দুইটা সাইজ ছিল। জি জি জি, নতুন, নিচেরটা নতুন করে আসছে। আমি একটু এভাবে একটু
আচ্ছা, একদম এক নাম্বার সাইজ, ছোটটা কত ভাইয়া?
ছোটা প্রাইস পড়বে হলো আপনার আটশো পঞ্চাশ টাকা। এটা ঝুড়ি হিসাবে ইউজ করা যায় অথবা, হ্যাঁ,
আচ্ছা আটশো পঞ্চাশ। হ্যাঁ, আবার এটা নর্মালি অ্যাজ এ বোল হিসাবে ইউজ করা যাবে। সো এটা কত পড়ছে?
রাইট রাইট রাইট, এটা পড়বে হলো আটশো পঞ্চাশ টাকা।
ছোটটা এক নাম্বার আটশো পঞ্চাশ, দ্বিতীয় সাইজ দুই নাম্বারটা কত পড়বে?
হ্যাঁ, দুই নাম্বারটা পড়বে হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ।
আপনি দুই নাম্বারটাও যদি এই কালার চান দেওয়া যাবে।
দেওয়া যাবে, প্রত্যেকটারই প্রত্যেকটা কালার আছে।
এ হ্যাঁ, প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা কালার আছে।
আচ্ছা, তারপরে সবচেয়ে বড় যেটা, এটার দাম
সবচেয়ে বড় যেটা, এটা রাখা যাবে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ, অনেক বড়।
এটা কিন্তু মাশাআল্লাহ মোটামুটি অনেক সাইজ। আপনি একসাথে আপনার চার পাঁচ চার চার পাঁচ কেজি পরিমাণ আপনি ফল রাখতে পারবেন, বিভিন্ন কালার মিলিয়ে আপনি বিভিন্ন ফলের মিলিয়ে আপনি চার পাঁচ কেজি রাখতে পারবেন।
হুম হ্যাঁ আচ্ছা, আর এটার মধ্যে একটা নতুন আসলো স্কোয়ার।
নতুন আসছে একদম স্কোয়ার, একদম খুব সুন্দর সাইজ, সুন্দর জিনিস।
হ্যাঁ হুম, এটারও কালার হবে নাকি?
হ্যাঁ, এটা দুইটা কালার হবে, এই যাবো।
আচ্ছা, সো দুটো কালার হবে, দুটো কালার আছে এখানে, আপনারা যার যে পছন্দের কালার নিয়ে নেন।
হ্যাঁ, এটা কাস্টমারদের উদ্দেশ্যে বলি, এটা হচ্ছে আয়তকার শেপটা, আর এটা হচ্ছে একদম স্কোয়ার, চারদিকে সমান।
হ্যাঁ হ্যাঁ, সো এই এই স্কোয়ার যেটা ফুল স্কোয়ার, এটা কত পড়বে?
জি, এটা পড়বে হলো নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দুটো কালার হবে, ঠিক আছে।
আচ্ছা ডান। আচ্ছা, এরপরে আমরা দেখব হচ্ছে hot and cool water dispenser.
জি জি, এটা হচ্ছে আপু, এটা হলো তিন লিটার, এটা হচ্ছে আপনার পাঁচ লিটার,
Hot and cool water dispenser কয়টা সাইজ আছে আমাদের? হ্যাঁ, এটা কত? তিন লিটারটা?
আর এটা হচ্ছে আপনার সেভেন পয়েন্ট ফাইভ, সাড়ে সাত লিটার।
তিন লিটারটার দাম ভাইয়া?
তিন লিটারের দাম হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা, পাঁচ লিটারের দাম হচ্ছে বারোশো টাকা।
পাঁচ লিটারের দাম অ্যান্ড কত বললেন এটা? সাত লিটার, সাড়ে সাত লিটারের দাম পনেরোশো টাকা।
এটা হলো সাড়ে সাত লিটার, এটা পড়বে হলো পনেরোশো টাকা। আপু গরম পড়ে গেছে, আপনি ট্রাভেলের জন্য যখন যেখানে যাবেন নিয়ে যেতে পারবেন।
হুম, খুবই সুন্দর হ্যান্ডি।
এটা এটা আপনার একদম মিনিমাম বারো থেকে পনেরো ঘন্টা আপনার ঠান্ডা পানি থাকবে, যদিও চব্বিশ ঘন্টার কথা বলা।
হুম, ঠান্ডা থাকবে। সামনে রোজা, সো শরবত টরবত গোলানোর জন্য বারবার ফ্রিজ খুললে কিন্তু দেখবেন বরফ জমতে চায় না, এই করতে চায় না।
হ্যাঁ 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 ঠিক ঠিক, এজন্য বলি আপনার একটা নিয়ে রাখতে পারবেন, রমজানের জন্য একটা নিয়ে রাখতে পারেন, ইনশাল্লাহ ভালো হবে।
হ্যাঁ, ইয়েস। আচ্ছা ভাই, এখানে স্টোরেজ কন্টেইনার যেটা দেখতে পাচ্ছি, স্টোরেজ কন্টেইনারটার দাম, টোটাল ক্যাপাসিটি,
হ্যাঁ, এটা আপনার চাল ডাল, তারপর টোটাল ক্যাপাসিটি হচ্ছে দশ কেজি।
আর রাখছেন দাম
হ্যাঁ, দামও রাখতেছে একদম হাতের নাগালে। এটা হচ্ছে আপনার আপনার দারাজে বলা আছে আঠারোশো পঞ্চাশ, কিন্তু আপনার চ্যানেল দেখে যারা আসবে একদম ষোলোশো পঞ্চাশ, দুইশো টাকা অফ যাবে।
হুম ষোলোশো পঞ্চাশ। ফাইন ভাই, এই যে একটা আছে আমরা যেটা dish rack, mini dish rack, একেবারেও ছোট না, বাট মোটামুটি ছোটখাটো পরিবারের জন্য সুন্দর একটা সাইজ।
জি জি, এখানে আপনি এই যে একটু দেখাই, এখানে আপনার ছোট plate, half plate, তারপরে আপনার স্পুন, খুন্তি, হ্যাঁ বাটি, স্যুপ বাটি, কারি বাটি, এগুলো রেখে দিতে পারবেন, সব রাখা যাবে।
হুম, spoon, এখানে আদার্স জিনিস, হ্যাঁ সব রাখা যাবে।
জি, এটা তুলে, হ্যাঁ এটা তুলে আপু আমি অনেকেই দেখেছি এটার মধ্যে অনেক ফিডার বক্স হিসাবে কাজ করে, ফিডার বক্স, বড় ফিডার বক্স যাদের প্রয়োজন হয় না ওই হিসাবে কাজ করতে পারে।
আবার চাইলে প্রয়োজনে এই জিনিসটা তুলেও ইউজ করা যাবে। হ্যাঁ, তারা আচ্ছা,
এটা দুইটা কালার হবে, একটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার, এই যাবো পেঁয়াজ কালারটা, পেঁয়াজ কালার, হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, পেঁয়াজ কালার এইটা, আর এইটা হচ্ছে ক্রিম বা একটু ইয়েলিশ ইয়েলিশ টাইপের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যেটাই নিব দাম কত পড়বে বিপ্লব ভাই?
একদম হাতের নাগালে মাত্র পনেরোশো টাকা থাকবে।
মাত্র পনেরোশো টাকা এটা পাচ্ছেন ঢাকনা সহ।
জি জি,
আচ্ছা, এরপরে আসি সবচেয়ে জাম্বো সাইজের, যেটার চাহিদা অনেক ছিল। ভাইয়া এটার আরো অনেকগুলা সাইজ আনছিল, কিন্তু এই সাইজটা পাওয়ার পর আমার মনে হয় দর্শকটা স্যাটিসফাইড।
এখনো আছে আপু। হ্যাঁ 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 হ্যাঁ, কারণ কি এটার মধ্যে আপু একটা সুবিধা আছে কি, হ্যাঁ বারো ইঞ্চি চোদ্দ ইঞ্চি পর্যন্ত এটা প্লেটটা ধরে।
একদম প্লেট বারো ইঞ্চি তেরো ইঞ্চি সাইজের প্লেটও দাঁড় করে, হ্যাঁ দাঁড় করিয়ে রাখা যায়।
হ্যাঁ, এটা আমি অনেকবার দেখাইছি, আজকে দেখানোর প্রয়োজন নাই কারণ সবাই এটা জানে।
হ্যাঁ জানে মোটামুটি
প্লেট, বাটি, স্যুপ বাটি, কারি বাটি, স্পুন, খুন্তি, ব্রাশ, একদম মাজুনি টাজুনি থেকে শুরু করে সব সব।
এভরিথিং, হুম সব। সো এটা কত ভাইয়া?
এটা সাইজটা বলে দিয়েছিলাম আমি বাইশ ইঞ্চি সাইজ, এটা একটা আঠারো ছিল, একটা ষোলো ছিল, এটাই সবচেয়ে বড় সাইজ।
হুম, বাইশ ইঞ্চি, হ্যাঁ বড় বাইশ, হ্যাঁ কত রাখবেন?
দুইটা কালার হবে বোন। এটা রাখতেছি আপু অনলি চার হাজার টাকা।
চার হাজার টাকা বাইশ ইঞ্চি,
আপনি অন্যান্য পেজে বা অন্যান্য চ্যানেলে দেখেন সাড়ে চার হাজার, আটচল্লিশশো, পাঁচ হাজার টাকা বলা আছে, একদম চার হাজার টাকা রাখবো, ঠিক আছে?
বাট আপনার কাছে হচ্ছে চার হাজার। ঠিক আছে। আচ্ছা ভাই, আমরা কিছু ডাস্টবিনের দামের ব্যাপারটা আইডিয়া নেই আপনার কাছ থেকে, যেমন এটা কোনটা কোন সাইজ বা লিটার কি হিসাবে বলেন আপনারা?
এটা আমরা তিনটা সাইজ বলি আপু। হ্যাঁ হ্যাঁ, এই হলো তিনটা সাইজ, তিনটা কালারও হবে।
আচ্ছা, ছোট, মাঝারি, বড়। আচ্ছা, হুম, মানে প্রত্যেকটার দুইটা করে কালার হবে।
এই যে এই সাইজটা যদি এই কালার চান দেওয়া যায়, প্রত্যেকটা দুইটা করে কালার হবে। জি, এটা আপনি যদি বাসায় যদি আপনার বেডের সামনে রাখেন বা আপনার ইসের সামনে, খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর কিন্তু এটা।
আচ্ছা ডান। একদম ছোট এক নাম্বার সাইজটা কত? হুম, ড্রাই ওয়েস্টের জন্য এটা কত?
এটা প্রাইস হলো তিনশো পঞ্চাশ টাকা, মেড ইন চায়না যে লেখা আছে
মিডিয়ামটা? হ্যাঁ মিডিয়ামটা ভাইয়া?
তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, আর সবচেয়ে বড়টা পাঁচশো পঞ্চাশ টাকা,
মিডিয়ামটা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা, আর সবচেয়ে বড়টা হলো পাঁচশো পঞ্চাশ টাকা। মানে যেটাই নেবেন আপনি একশো করে আপনার ই হবে, ঠিক আছে, সেভ হচ্ছে।
সেভ হচ্ছে। আচ্ছা ভাই, এখানে স্টেইনার দেখতে পাচ্ছি, যে সাইজটা চব্বিশ ইঞ্চি, এটার দাম?
জি, এটা কিন্তু ডাবল বার্নার চব্বিশ সাইজের।
হ্যাঁ, ওই যেটা এক ইঞ্চি বর্ডার করা।
হ্যাঁ জি, এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপরে সাতাশ সিএম
সাতাশ সিএম আছে, এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ, তিরিশ সিএমটা ভাইয়া
জি, তিরিশ সিএমটা হলো সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, তারপরের সাইজ তেত্রিশ সিএমটা,
জি হ্যাঁ, তেত্রিশ সিএম হলো আটশো পঞ্চাশ।
আর একদম বড় চল্লিশটা
ওটা হলো কি আপনার নয়শো পঞ্চাশ।
আচ্ছা, এই সিঙ্গেল লেয়ার একটা আছে ছয়শো টাকা, ডান।
সিঙ্গেল এটা হলো আপনার ছয়শো টাকা, ঠিক আছে?
আচ্ছা, সো বিপ্লব ভাই, এই যে সুন্দর প্রোডাক্টগুলো আপনার কাছ থেকে আমরা দেখলাম এতক্ষণ ধরে, এগুলোর দাম তো আপনার কাছ থেকে আইডিয়া নিয়েছে।
জি,
এখন জানতে চাইবো অনলাইনে অর্ডার করলে কিভাবে অর্ডারটা করতে হবে, ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করতে হবে?
আমাদের যারা ঢাকার মধ্যে নেবেন তাদের জন্য আমরা ক্যাশ অন ডেলিভারি রাখছি পুরোটাই।
হুম
যদিও আমাদের শপে এসে চাইলে নিতে পারবেন, কারণ আমরা চাই আমাদের শপে আসেন, আপনি সাইজটা দেখে শুনে বুঝে নেন, এটা আপনাদের জন্যই ভালো হয়।
হুম
আর যারা একেবারে আসতে না পারেন তাদের জন্য হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
জি
আর ঢাকার বাইরে যারা থাকেন তাদের জন্য আপনার অল্প কিছু সামান্য পরিমাণ আপনি অ্যাডভান্স করলে পুরোপুরি প্রোডাক্টটা নিতে পারবেন। সেটা আপনার অ্যামাউন্ট অনুযায়ী হবে, পাঁচশো টাকা হতে পারে, হাজার টাকা হতে পারে, অথবা দুইশো টাকাও হতে পারে।
আচ্ছা,
জাস্ট নর্মাল মানে কনফার্ম করার জন্য আপনি নিতে চাচ্ছেন বা নেবেন, এটার জন্য আর কিছু না।
হুম ওকে, সো যাওয়ার আগে সব লোকেশনটা একটু বলে দিচ্ছি। একাশি নাম্বার দোকান, চোদ্দ নাম্বার গলি, দ্বিতীয় তলা, নিউ সুপার মার্কেট। এই নাম্বার দুটো আমার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, ভিডিও ডেসক্রিপশনে ঠিকানা এবং ফোন নাম্বার পেয়ে যাবেন। দেখা হবে সুনান ট্রেডার্সের আপডেট নতুন ভিডিওতে। ধন্যবাদ বিপ্লব ভাই সময় দেওয়ার জন্য।
জি।
আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।